আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ছয় বা অধ্যায় ছয়, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডলে ডিজিটাল প্রযুক্তি এর সেশন একের প্রথম পর্বে আজকে আমরা দেখব একশো সাতাশ থেকে একশো উনত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের যে সেশন এক তার প্রথম পর্ব। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। অধ্যায় ছয় বা শিখন অভিজ্ঞতা ছয়, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় পরিমণ্ডলে ডিজিটাল প্রযুক্তি। সপ্তম শ্রেণীতে আমরা জেনেছি কিভাবে যোগাযোগ করতে হয় এবং নিয়ম মেনে কিভাবে ইমেল লিখতে হয়। আমরা আরও জেনেছি কিভাবে প্রযুক্তির পরিবর্তনের ফলে আমাদের পারিপার্শ্বিক আরও অনেক কিছু পরিবর্তিত হয়ে যাচ্ছে এবং কিভাবে সেই পরিবর্তনগুলোর ইতিবাচক দিকগুলোকে গ্রহণ করতে হয়। এবার আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কিভাবে শিষ্টাচার বজায় রেখে যোগাযোগ করা যায় তা জানব। সেই সাথে এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলে যোগাযোগের পাশাপাশি সামাজিক এবং সাংস্কৃতিক আর কোন কোন ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ফলে কী কী ধরনের পরিবর্তন এসেছে তা পর্যালোচনা করে একটি নীতিমালা তৈরি করব। সবশেষে আমরা একটি অনলাইন মেলারও আয়োজন করব। সেশন এক, প্রাতিষ্ঠানিক যোগাযোগ। আজকে হচ্ছে আমরা সেশন একের প্রথম পর্ব দেখছি। এটা সপ্তম শ্রেণীতে আমরা আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যোগাযোগ সম্পর্কে জেনেছিলাম। এবার আমরা আলোচনা করব প্রাতিষ্ঠানিক যোগাযোগ সম্পর্কে। প্রাতিষ্ঠানিক যোগাযোগ হলো আনুষ্ঠানিক যোগাযোগেরই একটি ধরন, যেখানে আমরা আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে থাকি। আমাদের পরিবারের বড়রা সবসময় নানাভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করছে, কিন্তু আমরাও যে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি বা করতে পারি তা কি আমরা জানি? এসো তাহলে খুঁজে দেখি আমাদের জীবনে আমরা কী কীভাবে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করি বা করতে পারি। পাশের বন্ধুর সাথে আলোচনা করে এসো। নিচের উদাহরণটির মতো করে আমাদের জীবনের প্রাতিষ্ঠানিক যোগাযোগের আরও কয়েকটি উদাহরণ আমরা লিখে ফেলি। আমাদের জীবনে প্রাতিষ্ঠানিক যোগাযোগ এক নম্বরে কি আছে? অন্য কোনো বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তির নিয়ম জানতে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের কাছে ইমেল পাঠানো। এভাবে করে তোমাদের আরও পাঁচটা লিখতে হবে। তো লেখা শেষ হয়ে গেলে এবার এসো বাকি বন্ধুদের সাথে মিলিয়ে দেখি আমরা কে কী লিখেছি। এবার নিচের তালিকাটি লক্ষ্য করি। এসো নিচের তালিকাটি থেকে খুঁজে বের করার চেষ্টা করি যে কোনগুলো প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর কোনগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। দশ আগে হচ্ছে আমরা এটা পূরণ করি। এক নম্বরে হচ্ছে অন্য কোনো বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তির নিয়ম জানতে বিদ্যালয়টির প্রধান শিক্ষকের কাছে ইমেল পাঠানো। দুই নম্বরে হচ্ছে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট ইমেল পাঠানো। তিন নম্বর, সড়ক দুর্ঘটনা বা অন্য কোনো দুর্ঘটনা দেখলে স্থানীয় প্রশাসনকে ফোন করে জানানো। চার নম্বর হচ্ছে এলাকার উন্নয়নের জন্য স্থানীয় প্রধানের কাছে আবেদনপত্র লেখা। পাঁচ নম্বরে হচ্ছে শীতকালীন ছুটিতে শিক্ষা সফরের জন্য প্রধান শিক্ষকের কাছে আবেদনের জন্য ইমেল পাঠানো। ছয় নম্বর হচ্ছে দরিদ্র তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখা। প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয় এমন যোগাযোগগুলোতে ক্রস চিহ্ন দেই, যেমন বন্ধুর ছুটির কেমন কাটছে তা জানতে চেয়ে বন্ধুকে ইমেল পাঠানো, এটা কি প্রাতিষ্ঠানিক যোগাযোগ কিনা? এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ না, তাহলে আমরা হচ্ছে এটার পাশে ক্রস চিহ্ন দিব। তারপর পাড়ার পাঠাগারের সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠানো, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ না। এভাবে করে আমরা হচ্ছে সবগুলো হচ্ছে এখন পূরণ করব, পূরণ করে দেখব যে কোনটা প্রাতিষ্ঠানিক যোগাযোগ আর কোনটা হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ না, ঠিক আছে? আসো, এক নম্বরে যেটা ছিল বন্ধুর ছুটি কেমন কাটছে তা জানতে চেয়ে বন্ধুকে ইমেল পাঠানো, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়, এজন্য আমরা ক্রস দিয়েছি। পাড়ার পাঠাগারের সময়সূচি জানতে চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠানো, এটাও হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের হলের এক চাচাতো ভাইকে ফোন করে বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে চাওয়া, এটাও মোটেও প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে ইমেল পাঠানো, এটা হচ্ছে কি? এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তারপর আছে কি, কোনো অনলাইন পেজে বার্তা পাঠিয়ে কোনো পণ্য সম্পর্কে জানতে চাওয়া, এটাও কিন্তু প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। বিদেশে থাকা চাচাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল করে বিদেশে পড়তে যাওয়ার নিয়ম জানতে চাওয়া, এটাও প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে না পেয়ে ওয়েবসাইটের অভিযোগ বাক্সে অভিযোগ করে মন্তব্য লেখা, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। তারপর আছে কি, শিক্ষকের ফোনে বার্তা পাঠিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান সূচি জানতে চাওয়া, এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক যোগাযোগ। শিক্ষককে ফোনে কল করে নিজের অসুস্থতা সম্পর্কে জানানো, এটাও হচ্ছে প্রাতিষ্ঠানিক যোগাযোগ। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো কিছু পোস্ট করা, এটা প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো খ্যাতিমান ব্যক্তির পোস্টে মন্তব্য করা, এটাও প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। বাবাকে তার অফিসে ফোন করে নিজের পরীক্ষার ফলাফল জানানো, এটাও প্রাতিষ্ঠানিক যোগাযোগ নয়। তাহলে প্রাতিষ্ঠানিক যোগাযোগ কোনগুলো তা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু অনানুষ্ঠানিক যোগাযোগের সাথে এই ধরনের যোগাযোগের পার্থক্যটা কি তা কি আমরা জানি? এবার তাহলে সেটা জেনে নেওয়া যাক।
অনেক অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আজ সারাদিনে সে বন্ধুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা পাঠিয়েছে, বাবাকে ফোনে বার্তা পাঠিয়েছে এবং ওর এলাকার পাঠাগারে একটি ইমেল পাঠিয়েছে। নিচের তিনটে ছবিতে অনেকের পাঠানো ইমেল আর বার্তাগুলো দেখা যাচ্ছে। চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখি প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের কোনো পার্থক্য আমরা খুঁজে পাই কিনা। প্রথমে আছে হচ্ছে বন্ধুকে পাঠানো তার বার্তা, চয়ন, কাল স্কুলে আসার সময় মনে করে আমার ইংরেজি নোটবুকটা নিয়ে আসিস, ভুলে যাস না কিন্তু। বাবাকে ফোনে পাঠানো তার বার্তা হচ্ছে, আজ আমার জন্য রং পেন্সিল কিনে আনবে প্লিজ। পাঠাগারে পাঠানো তার ইমেলটা হচ্ছে টু, অর্থাৎ যেখানে পাঠাচ্ছে তার address library dot A B C at the rate of X Y Z dot com, from যে পাঠাচ্ছে Anik, Anik dot Ahmed at the rate of X Y Z dot com. Subject হচ্ছে কি বই ফেরত পাওয়ার সময় বৃদ্ধিকরণ। জনাব, আমি অনিক আহমেদ, আপনাদের পাঠাগারের একজন সদস্য। গত দশ জুলাই আমি পাঠাগার থেকে রবীন্দ্র রচনাবলী প্রথম খণ্ড বাড়িতে পড়ার জন্য নিয়েছিলাম। আজ সতেরো জুলাই বইটি ফেরত দেওয়ার কথা থাকলে আমি এই বইটি এখনও পড়ে শেষ করতে পারিনি। এমত অবস্থায় আমি বইটি ফেরত দেওয়ার জন্য আরও এক সপ্তাহ সময় চাইছি। আশা করি আপনারা আমার বই ফেরত দেওয়ার সময় বৃদ্ধি করে বাধিত করবেন। ধন্যবাদ। অনিক আহমেদ। তার পাঠাগারের সদস্য নাম্বারটা লিখে দেওয়া হয়েছে এখানে, কত? দুই এক শূন্য ছয় তিন চার পাঁচ। এই হচ্ছে পাঠাগারের উদ্দেশ্যে লেখা তার ইমেলটা। তো আমরা হচ্ছে বন্ধুকে লেখা তার মেসেজটা দেখলাম, বাবাকে লেখা তার মেসেজটা দেখলাম এবং পাঠাগারে পাঠানো তার ইমেলটা দেখলাম। উপরের চিত্রগুলোতে প্রাতিষ্ঠানিক যোগাযোগের সাথে অনানুষ্ঠানিক যোগাযোগের কী কী পার্থক্য খুঁজে পেলাম তা আমরা নিচের ঘরে লিখে ফেলি, ঠিক আছে? যেমন প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে কী বলা যায়, প্রতিষ্ঠানের সময়সূচি অনুসারে যোগাযোগ করতে হয়। কিন্তু অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে যে কোনো সময় কিন্তু যোগাযোগ করা যায়, ঠিক আছে? নির্দিষ্ট কোনো সময়সূচি নেই, তোমার যখন খুশি তুমি কিন্তু তখনই চাইলে যোগাযোগ করতে পারবে। সেটা হচ্ছে কি অনানুষ্ঠানিক যোগাযোগ। এভাবে করে বাকি ছকগুলো আমাদের পূরণ করতে হবে। তো আসলে আমরা এটা পূরণ করে ফেলি। দুই নম্বরে বলা যেতে পারে যে অনুমতি ছাড়া হঠাৎ করে অডিও বা ভিডিও কল করা যাবে না প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে। আর অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে অনুমতি ছাড়া যে কোনো সময় অডিও বা ভিডিও কল কিন্তু দেওয়া যায়। তিন নম্বরে কী বলা যেতে পারে, প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে ঠিক যতটুকু তথ্য জানা দরকার ঠিক ততটুকুই লিখতে হবে, অপ্রয়োজনীয় কোনো তথ্য ব্যবহার করা এক্ষেত্রে চলবে না। আর অনানুষ্ঠানিক অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে হচ্ছে অনেক সময় মজা করার জন্য হাস্যরসাত্মক এবং অপ্রয়োজনীয় কথাও কিন্তু লেখা যায়। চার নাম্বার, প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে ভাষা প্রয়োগ বা লেখার সময় অবশ্যই তা সর্বজন গ্রাহ্য হতে হবে। অপরদিকে অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে ভাষা প্রয়োগ বা লেখার সময় হাস্যরসাত্মকও হতে পারে, যা সর্বজন গ্রাহ্য নাও হতে পারে। সর্বশেষ পাঁচ নম্বর পয়েন্টটা কি বলা যেতে পারে, যে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে যার সাথে যোগাযোগ করব তাকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলতে হবে। আর অনানুষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে যার সাথে যোগাযোগ করব তার সাথে বন্ধু মনোভাব নিয়েও কথা বলা যাবে। এ ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে অর্থাৎ তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রথম সেশনে যে দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা এই পৃষ্ঠার এই যে একশো একত্রিশ এবং একশো একত্রিশ পৃষ্ঠার যে ছক দুটো আছে, এই ছকটা আমরা পূরণ করব। কিছু ঘটনা আছে সেটা কি প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে প্রযোজ্য কিনা আমরা সেটা যাচাই করে দেখব যে প্রযোজ্য নাকি প্রযোজ্য নয়। এবং তারপর এই ছকটা পূরণ করা হয়ে গেলে আমরা হচ্ছে আগামী সেশনের প্রস্তুতি নেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ডিজিটাল প্রযুক্তি অষ্টম শ্রেণী শিখন অভিজ্ঞতা ছয়, সেশন এক, একশো সাতাইশ, একশো আটাইশ, একশো উনত্রিশ এবং একশো তিরিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।